দর্শক, এবার ডিবি হারুনের গোপন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছে। পরীমনিকে কিভাবে তিনি বুক করেছেন, ব্ল্যাকমেল করে, তা নিয়ে পরীমনি সরাসরি মুখ খুলেছেন। 2 ইঞ্চি ডিবি হারুনের যে কুকর্ম তা জানলে রীতিমতো আপনি চমকে যাবেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে ডিবি হারুন কোথায় আছেন তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সেনাবাহিনীর সদস্য। সেই ভিডিওটি আমরা দেখব এই ভিডিও শেষে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কোথায় আছেন ডিবি হারুন তা কিন্তু এখন পর্যন্ত কেউ সঠিকভাবে জানে না। অনেকেই বলছে যে তার যে রিসোর্ট আছে সেই রিসোর্টের পানির নিচেও কিন্তু ঘর আছে। গোপন কক্ষের মাঝে তিনি এখন পর্যন্ত লুকিয়ে আছেন। সেখানে সকল খাবার দাবার নিয়ে, এমনকি তার লোক দিয়ে খাবার দাবার নেওয়া হচ্ছে, সেখানে তিনি আছেন। অনেক জায়গায় তিনি মাটির নিচে বাড়ি বানিয়েছেন, সেখানেও থাকতে পারেন বলে একাধিক খবর প্রকাশিত হচ্ছে। দর্শক, আপনারা দেখেছেন পরীমনিকে কিভাবে তিনি একাধিকবার ধর্ষণ করেছেন, প্রলোভন দেখিয়ে, এমনকি ব্ল্যাকমেল করে, তা নিয়ে কিন্তু পরীমনি অবশেষে মুখ খুলেছেন। তিনিও স্বাধীন হয়েছেন ডিবি হারুনের কাছ থেকে। হারুন তাকে একাধিকবার ধর্ষণ করেছে, ব্ল্যাকমেল করেছে। দর্শক, মুক্তি পেয়েছেন পরীমনি বলে তিনি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।